জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
জামাত বাংলাদেশে আছে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাদের তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় সবচেয়ে বেশি আঘাত আসবে এই কওমি মাদ্রাসার উপরে।
আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বড় ধোকাবাজি জীবনে করছো, আর সামনে করো না, আর করতে গেল এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
হেফাজত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, জামাত মওদুদীর ইসলাম অনুসরণ করে, মদিনার ইসলাম নয়। তাদের সঙ্গে কোনো ঐক্য হবে না।
এটা মওদুদির ইসলাম, এটা আমাদের ইসলাম না, এটা হলো মদনী রহমতুল্লাহ কথা। हमारे इस्लाम मदीना का इस्लाम है और मौदूदी के इस्लाम है, जमात इस्लाम के इस्लाम है। इसलिए कादियानी जितना नुकसान नुकसान नहीं हो रहा दीन का, जमात इस्लाम से इससे बहुत ज़्यादा नुकसान हो रहा है।
সভায় প্রাথমিক বিদ্যালয়ে নাচ গানের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার আহ্বান জানান হেফাজত মহাসচিব সাজিদুর রহমান।
ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া ছাড়া কোন মুসলিম উম্মার সিলেবাস পূর্ণাঙ্গ হতে পারে না।